ভগ্নাংশের বর্গমূল। ভগ্নাংশের বর্গমূল আমরা কিভাবে নির্ণয় করব? আমরা জানি সাধারণ ভগ্নাংশের দুইটা অংশ থাকে, উপরেরটার নাম কি?
লব।
লব, আর নিচেরটার নাম হর।
হর।
উপরেরটারও বর্গমূল বের করতে হবে, নিচেরটারও বর্গমূল বের করতে হবে।
নিচের
এভাবে ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করতে হবে। যেমন উদাহরণ 5 আছে 64 নিচে 81 এর বর্গমূল নির্ণয় করো। এটা কি একটা ভগ্নাংশ না? এখানে এটা নির্ণয় করতে হলে আমাদের কি করতে হবে? প্রথমে উপরেরটার বর্গমূল নির্ণয় করতে হবে। উপরে আছে 64, লব 64, তোমরা লিখতে পারো লব 64 এর বর্গমূল কত হবে?
8 64। 8 64।
রুট ওভার 64, অর্থাৎ 28টা 64 8।
জি।
আবার হর কত?
81।
81, এর বর্গমূল কত? রুট ওভার 81, 81 বর্গমূল কত হবে?
9 নং 81।
9 নং 81 9। তাহলে এই ভগ্নাংশটার বর্গমূল কত হবে? অতএব 64-র নিচে 81 এর বর্গমূল কত হবে? রুট ওভার 64-র নিচে 81 সমান 8-এর নিচে 9।
64-র নিচে 81, 8-এর নিচে 9।
বোঝা গেছে? আমরা স্বাভাবিক সংখ্যাগুলো যেভাবে বর্গমূল করছি এগুলো তাই, তবে লবটা আলাদা করতে হবে, হর আলাদা করে বর্গমূল নির্ণয় করে এরকম করে লিখে দিতে হবে। এটাই উত্তর। তোমরা ইচ্ছা করলে এটা উঠে নিতে পারো, অথবা উদাহরণে কিন্তু প্রায় সেম এরকম করেই দেওয়া আছে, হয়তো কিছু কথা এখানে বেশি লেখা হয়েছে, এগুলো না লিখলেও চলবে।